রাজধানীতে ভারী অস্ত্রের সর্বোচ্চ ব্যবহার করে বহু বেলা বারোটায় চানখা কুলে নিরস্ত্র ছাত্র জনতার উপর চাইনিজ রাইফেলে মুহুর্মুহু গুলি ছুটছে পুলিশ খোদ রাজধানীতে দিনের উপরে বৈষম্য বিরোধী ছাত্রদের ঢাকা টু লং মার্চ ঠেকাতে ভারী অস্ত্র শস্ত্রে মতো গুলি হয় জনতার উপর আন্দোলনকারী ছাত্র জনতা শাহবাগে যেতে চাইলে তাদের উপর হায়নার মতো হামলে পড়ে পুলিশ গুলি করতে থাকে প্রায় দুই ঘন্টা পুলিশের এই ঊর্ধ্বতন কর্মকর্তাকে নিরস্ত্র আন্দোলনকারীদের উপর গুলি চালাতে বারবার নির্দেশ দিতে দেখা যায় পুলিশের চারটি বিশেষ ইউনিটের কেউ একাধারে গুলি করছে আবার কেউ আন্দোলনকারীদের পিছু হটাতে মারছে টিয়ার শেল ও সাউন্ড গ্রেনেড বিপরীতে আন্দোলনকারীদের বেশ কয়েকজন গুলিবিদ্ধ হয়ে মাটিতে লুটিয়ে পড়লেও থামছে না পুলিশের গুলি পুলিশের গুলি শেষ হয়ে আসলেও আবারও বাড়ানো হয় গুলির মজুদ এ সময় পাশেই ঢাকা মেডিকেলে বাড়তে থাকে গুলিবিদ্ধ লাশের শাড়ি মানুষের লাশ ফেলে ঘাতক পুলিশ সদস্যরা নানা একই রাজধানীর যাত্রাবাড়ির ছাত্রদের মার্চ টু ঢাকামুখী লাখো জনতাকে ঠেকাতে পুলিশ কয়েকশো শত মুহূর্তেই সড়কে ছড়িয়ে ছিটিয়ে পড়ে থাকতে দেখা যায় বহু নিরীহ মানুষের লাশ ভারী অস্ত্রের নির্বিচারে পুলিশকে গুলি ছুটতে দেখা যায় রাজধানীর রামপুরা আফতাবনগর এলাকায়ও কারফিউ ভেঙে ঢাকাটু লং মার্চে ছাত্রজনতার অভ্যুত্থান রুখে